গাছের পাতাকে খাতা বানিয়ে, সমুদ্র নদ নদীর পানিকে কালি বানিয়ে, গাছের ডালকে কলম বানিয়ে, বান্দা তুমি যদি আমি আল্লাহর ইবাদত লিখতে থাকো, শুকরিয়া আদায় করতে থাকো, তোমার বছর যাবে, মাস যাবে, ঘন্টা যাবে, মিনিট যাবে, সেকেন্ড চলে যাবে, ন্যানো সেকেন্ড ওভার হয়ে যাবে রে গোলাম, তবু আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা শেষ হতে পারে না। সুবহানাল্লাহ পড়বেন না? তা রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আল্লাহ আদেশ করেছেন তোমরা মানুষের পাওনাকে বুঝিয়ে দাও, মানুষের হক বুঝিয়ে দাও। শুধু মানুষের হক নয়, সর্ব অবস্থায় সব দিক বিবেচনা করে তুমি সবার হককে আদায় করে দাও। একটা হক হলো হকুল্লাহ, আমার আল্লাহর হক, আর একটা হক হলো হকুন নাস, বান্দার হক, মানুষের হক, আর একটি হক হলো প্রত্যেক সন্তান এবং মা বাবার প্রতি আল্লাহ বলেছেন হকুল ওয়ালিদাইন। সুবহানাল্লাহ পড়েন। এবার আসেন আমরা সবাই সবার কাছে পাওনাদার। আমি আলোচনা রেখেছিলাম গত সপ্তাহে, শিক্ষক ছাত্রের কাছে পাওনাদার, মুসল্লি ইমাম সাহেবের কাছে পাওনাদার, ইমাম সাহেব মুসল্লির কাছে পাওনাদার, এরপরে আত্মীয় তার আত্মীয়র কাছে পাওনাদার, পীর সাহেব মুরিদের কাছে পাওনাদার, মুরিদ পীর সাহেবের কাছে পাওনাদার, পৃথিবীর দোকানদার তার সাধারণ ক্রেতার কাছে বিক্রে ক্রেতা বিক্রেতার কাছে পাওনাদার, বিক্রেতা ক্রেতার কাছে পাওনাদার। তার মানে আমরা যদি দেখতে যাই, ভাই বোনের কাছে পাওনাদার, বোন বাউয়ের কাছে পাওনাদার, স্বামী স্ত্রীর কাছে পাওনাদার, স্ত্রী স্বামীর কাছে পাওনাদার, পৃথিবীর সব মানুষ সবার কাছে পাওনাদার। এখন যদি আমরা হক কুল্লার দিকে যাই, আমরা আল্লাহর কাছে পাওনাদার এবং আল্লাহ আমাদের কাছে পাওনাদার। সুবহানাল্লাহ পড়বেন না? এখন প্রশ্ন হলো, আল্লাহর কাছে আমরা কি পাওনাদার আর আল্লাহ আমাদের কাছে কি পাওনাদার? বুখারীর মধ্যে এসেছে, সাহাবী বলেন, আমি যখন দয়ার নবীর পিছে রদিফ হলাম, রদিফ মানে উটের পিছনে পিছনে যে থাকে তাকে বলা হয় রদিফ। সাহাবী বলেন, আমি যখন রদিফ হলাম, আমার দয়ার নবীকে আমি প্রশ্ন করলাম, নবী হে, আমরা আল্লাহর কাছে কি পাওনাদার আর আল্লাহ আমাদের কাছে কি পাবে? সুবহানাল্লাহ পড়বেন না? নবীজি বললেন, আল্লাহ তোমাদের কাছে যে ইবাদত রেখেছেন সেই ইবাদতগুলো পাওনাদার। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। তোমার হাবিব, তোমার রসুল তোমার কাছে যা নিয়ে এসেছেন সেগুলো আদায় করবা। সেগুলো আদায় করলে বুঝবা আমার আল্লাহর পাওনাগুলো আদায় হয়ে যায়। যেগুলো নিষেধ করা হয়েছে সেগুলোকে তোমরা পরিত্যাগ করবা, পরিত্যাজ্য করবা, বুঝবা এটা আল্লাহর হক পাওনা হয়ে যায়। মনে রেখো, আল্লাহর পাওনার মধ্যে আল্লাহর ইবাদত, আল্লাহর উলুহিয়াত তাওহীদের মধ্যে কোনো শরিক করা যাবে না। আল্লাহর ইবাদতের মধ্যে আছে নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা ইত্যাদি ইত্যাদি। তার মানে আল্লাহর যদি নামাজ পড়ো, আল্লাহর হক বুঝিয়ে দেওয়া হলো, আল্লাহর পাওনাটাকে বুঝিয়ে দেওয়া হয়। বান্দা যখন আল্লাহর ইবাদত করে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, দান সদকা করে, হালাল হারাম বুঝে চলে, আল্লাহর দিন প্রতিষ্ঠা করে দুনিয়ার জমিনে ব্যক্তি জীবন থেকে পারিবারিক জীবন, সাংসারিক জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবন, অর্থনৈতিক জীবন, প্রত্যেক জীবনে যখন আমার আল্লাহর বিধানগুলোকে কার্যকর করে, আমার আল্লাহর পাওনা সেই বান্দা বুঝিয়ে দেয়। সুবহানাল্লাহ পড়বেন না? এটা হলো আল্লাহর পাওনা। এখন তাহলে আল্লাহর কাছে আমরা কি পাওনাদার? আর একটা হাদিসে এসেছে, বনি ইসরাইলের দুইজন ব্যক্তি, একটা বর্ণনায় একজন ব্যক্তি ইবাদত করতেছে নির্বিঘ্নে, জঙ্গলের পাশে বসে বাড়িঘর ছেড়ে ইবাদত করে। যখন দীর্ঘদিন ইবাদত করে, বর্ণনায় এসেছে আদাত সংখ্যা হলো পাঁচশত বছর। জোরে বলেন কয় বছর? পাঁচশত বছর যখন ইবাদত করে, এই পাঁচশো বছর ইবাদতের সময় আল্লাহর কাছে যখন যেটা প্রয়োজন হয় সেটা চেয়ে নেয়। পাঁচশো বছর ইবাদত করার পর আমার আল্লাহ রাব্বুল আলামিনকে এবার ডাক দিয়ে ওই বান্দা বলবে, ও আল্লাহ, তোমার পাওনা ছিল ইবাদত, আমি পাঁচশো বছর ইবাদত করেছি, তোমার পাওনা আমি বুঝিয়ে দিলাম, এবার তুমি আমার পাওনা দিয়ে দাও। এবার আল্লাহ পাক বলবেন, বান্দা তুমি যখন আমার ইবাদত করেছো, আমার পাওনা দিয়েছ, এবার নাও নাও তোমার পাওনা বুঝিয়ে নাও, আমার দয়ায় তুমি তোমার জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ বলবেন না? এবার বান্দা বলবে, আল্লাহ তোমার দয়ায় যাবো মানে? পাঁচশো বছর ইবাদত করলাম, তোমার কাছে তুমি যে পাওনা ছিলা তোমাকে বুঝিয়ে দিলাম, এবার তুমি বলছো আমার দয়ায় জান্নাতে যাও, তোমার দয়ায় কেন যাব? ইবাদত করেছি, তোমার পাওনা দিয়েছি, এবার আমার পাওনা আমাকে দিয়ে দাও, আমার পাওনা হলো জান্নাত। এবার আল্লাহ বলবেন, তুই তোর পাওনা জান্নাত, আমার দয়া ছাড়াই যেতে চাও, ঠিক আছে, তাহলে তোমাকে আমি দুনিয়ার জমিনে যে পরিমাণ অক্সিজেন দান করেছি, আমার এইটা তোমার তো পাওনা ছিল না, এরপরে তোমাকে এহসান করেছি। সুবহানাল্লাহ বলবেন না? তোমার দুনিয়ার জমিনে অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছি, সুস্থ মস্তিষ্ক দিয়েছি বোঝার জন্য, শ্রবণ শক্তি দিয়েছি কর্ণে শোনার জন্য, তোমাকে আমি বুদ্ধি, আকল, বিবেক, আদালত সব দিলাম, স্বয়ংসম্পন্ন করলাম, এত এহসান করলাম, এত দয়া করলাম, এত মায়া করলাম, তার মানে এগুলো তুমি তো আমার কাছে পাওনা ছিলা না। সুবহানাল্লাহ বলবেন না? এবার বান্দা বুঝতে পারবে, অনুশোচনা হবে, স্যালেন্ডার স্বীকার করবে, আল্লাহ আসলে তোমার পাওনা পেয়ে আমরা সেই পাওনার শুকরিয়া আদায় করে কখনোই শেষ করতে পারবো না। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য আল্লাহ বলেন, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে আল্লাহ মেটাফোর ওয়ার্ড ইউজ করেছেন, মানে রূপক অর্থে। আল্লাহ বলেন, দুনিয়ার জমিনে যতগুলো গাছ আছে সমস্ত গাছের পাতাকে তুমি যদি খাতা বানাও, সমস্ত গাছের ডালপালাকে তুমি যদি কলম বানাও, যত সাগর আছে, মহাসাগর আছে, উপসাগর আছে, নদী আছে, নদ আছে, খাল বিল পুকুর সমুদ্র যা কিছু আছে সব কিছুর পানিকে তুমি যদি কালি বানাও, গাছের পাতাকে খাতা বানিয়ে, সমুদ্র নদ নদীর পানিকে কালি বানিয়ে, গাছের ডালকে কলম বানিয়ে, বান্দা তুমি যদি আমি আল্লাহর ইবাদত লিখতে থাকো, শুকরিয়া আদায় করতে থাকো, তোমার বছর যাবে, মাস যাবে, ঘন্টা যাবে, মিনিট যাবে, সেকেন্ড চলে যাবে, ন্যানো সেকেন্ড ওভার হয়ে যাবে রে গোলাম, তবু আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা শেষ হতে পারে না। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে ওই আল্লাহ কত আমাদের পাওনা দিয়েছেন, শুধু পাওনা দেন নাই, তিনি আমাদের উপরে রহম করেছেন, দয়া করেছেন, মায়া করেছেন, ভালোবাসা দেখিয়েছেন। ওই আল্লাহর প্রেম, আল্লাহর ভালোবাসা আমরা পেয়েছি, আল্লাহর পাওনা আমরা পেয়েছি। এখন আমাদের কাছে আমার আল্লাহ পাবেন ইবাদত, আল্লাহ পাবেন শিরক মুক্ত ইবাদত, আল্লাহ পাবেন বিদআত মুক্ত ইবাদত, আল্লাহ পাবেন এমন কিছু যেটা আল্লাহ বলে দিয়েছেন, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদল, তুমি ইনসাফ করো পৃথিবীর সবার সাথে, শুধু আমি রবের সাথে নয়। আল্লাহর হুকুম আদায় করার পর, আল্লাহর হক আদায় করার পর বান্দার পাওনা তুমি বুঝিয়ে দাও। সুবহানাল্লাহ বলবেন না? বান্দার পাওনার মধ্যে আল্লাহ এরপরে বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার হক আছে, বান্দার পাওনার মধ্যে আত্মীয় স্বজনের হক আছে, ওয়া ইতা ইজিল কুরবা। সুবহানাল্লাহ বলবেন না? এই যে আমরা অনেকেই ভাই প্রতিষ্ঠিত হয়ে যায়, বোন ছোট, তাকে বিয়ে দিয়ে আমরা বিদায় করে দেই, কিন্তু তার পাওনা বুঝিয়ে দেই না। বাবার সম্পত্তির মিসলু হাজ্জিল উনসাইন, বাবার সম্পত্তিকে তিন ভাগ করবেন, এক ভাগ দিবেন মেয়েকে আর দুই ভাগ ছেলের জন্য। কিন্তু আমরা এখানে বড়ই অবিচার করে থাকি, আমাদের বোনদেরকে ঠগাই। এটা করবেন না।
মিসলু হাজ্জিল উনসাইন, প্রত্যেক বিষয়ের আপনি তিনটা ভাগ করবেন, দুই ভাগ সন্তানের ছেলের আর এক ভাগ মেয়ে সন্তানের। এভাবে আপনি ইনসাফ প্রতিষ্ঠা করবেন। আল্লাহ পাক এটা বলেছেন, ওয়া ইতা ইযিল কুরবা, নিকট আত্মীয় যারা আছে তাদের হক বুঝিয়ে দাও। আমরা এটা অবিশ্বাস হলেও সত্য, আমাদের একজন আত্মীয় আছে সবচেয়ে অবহেলা আমরা ইনসাল্টের সাথে দেখি, আর সেটা হলো আমাদের সবার ফুপু। খেয়াল করে দেখেন, ফুপুর খবর নেওয়া হয় না, অথচ ফুপুকে আপনার বাবার আপন বোন, আপনার ফুপু, আমরা তার খবর নেই না, অবহেলার পাত্রী হিসেবে তাকে আমরা দেখি। আর বাবা আমরা বড় হয়ে